সিনেমার শুরুতে আমাদের নেজা ওয়ানের কিছুটা recap দেখানো হয়। ভূমি আর আকাশ থেকে একটা মহাশক্তিশালী মণির জন্ম হয়। মহাগুরু এই মণিটাকে দুটো ভাগে ভাগ করে দেয়, স্পিরিট মণি আর অন্যটা ডিমন মণি। মহাগুরু ডিমন মণিকে অভিশাপ দেয়, জন্মের তিন বছর পরেই বজ্রপাতের কারণে এর মণিধারকের মৃত্যু হয়ে যাবে। এরপর সেনাপতি লিজিংয়ের ছেলে Ne Zha এই ডিমন মণির ধারক হিসেবে জন্ম নেয়। তবে তার মা বাবার ভালো শিক্ষার জন্য সে ডিমন না হয়ে নিজের লোকেদের রক্ষা করতে শুরু করে। অন্যদিকে ড্রাগন কিং লুমিংয়ের ছেলে আওবিং স্পিরিট মণির ধারক হিসেবে জন্ম নেয়। সময়ের সাথে সাথে নেজার আওবিং ভালো বন্ধু হয়ে ওঠে। যখন নেজার উপর অভিশাপ নেমে আসে তখন আবিং তাকে সাহায্য করে অভিশাপ নষ্ট করে দেয়, কিন্তু এর জন্য তাদের দুজনেরই শরীর নষ্ট হয়ে যায়। এবার শরীর ছাড়া তাদের আত্মাও বেশিক্ষণ এই দুনিয়ায় থাকতো না। এই জন্য গুরু তাইজিন পবিত্র পদ্মফুলের মূল দিয়ে তাদের জন্য নতুন শরীর তৈরি করতে শুরু করে। একটা শুকর তাদের শরীরকে আগের মতো রূপ দেয়। Ne Zha তাইজিনকে বলে তাকে একটু লম্বা বানাতে। এর সাথে নিজের মা আর বাবা নেজার মধ্যে বিভিন্ন পরিবর্তন করতে বলে। সবশেষে শুকর বিরক্ত হয়ে নেজাকেই তার শরীর বানিয়ে নিতে বলে। এরপর আবিংয়ের শরীর মজবুত করার জন্য একটা পদ্মফুলের মধ্যে রেখে দেওয়া হয়। Ne Zha নিজের পছন্দ মতো শরীর তৈরি করে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। Ne Zha জানায় তার নাকি এটা বানাতে আরও সময় লাগবে। সবশেষে নেজার আগের শরীরটাকে ফাইনাল করে ফুলের মধ্যে রেখে দেওয়া হয়। এই সময় একজন লোক এসে লিজিংকে জানায় সিং তাদের গ্রামে আক্রমণ করেছে। লিজিং নিজের লোকেদের নিয়ে সিনের কাছে চলে আসে। সিন একা কোনোদিন এই লড়াই জিততে পারতো না, তবে এখন সেখানে একা আসেনি। সিন একটা ড্রাগনের নখ বের করে আর আমাদের একটা ফ্ল্যাশব্যাক সিন দেখানো হয়। ড্রাগন কিং এর বোন সিনকে নিজের একটা নখ দেয়, যার সাহায্যে সে পোর্টাল তৈরি করতে পারত। বর্তমানে সিন এই নখটাকে ব্যবহার করে গ্রামের চারপাশে একটা বড় পোর্টাল তৈরি করে। ধীরে ধীরে নরকের দানবরা বাইরে বেরিয়ে আসে আর মানুষদের উপর আক্রমণ করে দেয়। লড়াই করতে করতে লিজিং সিনকে জানায় আবিং এখনও বেঁচে আছে, এই জন্য এই লড়াইয়ের কোনো মানেই হয় না। প্রথমে সিন এটা বিশ্বাস করতে চায় না, তবে এরপর সে আবিংকে নিজের চোখে দেখে। পাশে নিজের শরীর ছিল। সিন নিজেকে মারার জন্য শিল্ড ভাঙতে শুরু করে। প্রথমে সিন ব্যর্থ হয়, যেটা দেখে তাইজেন তাকে নিয়ে মজা করতে শুরু করে। সিন রেগে গিয়ে পোর্টাল তৈরি করে ড্রাগন কিংয়ের ভাই বোনদের এখানে নিয়ে আসে। তিনজনে আক্রমণ করে শিল্ডটা ভেঙে দেয়। আবিং নিজেকে বাঁচানোর জন্য চারদিকে বরফের শিল্ড তৈরি করে, তবে তার শরীর কাঁচা ছিল, এই জন্য এতবার সহ্য করতে পারে না আর নষ্ট হতে শুরু করে। এই সময় ড্রাগন কিং নিজের ছেলেকে সেন্স করতে পেরে সঙ্গে সঙ্গে গ্রামে চলে আসে। শীঘ্রই আবিংকে কোনো শরীর না দেওয়া হলে সে মারা যেত। Ne Zha আবিংয়ের এই অবস্থা দেখে খুবই ভয় পেয়ে যায়। সিন দেখে পবিত্র পদ্মফুলের সব শক্তিও শেষ হয়ে গিয়েছিল। আবিং শেষ ইচ্ছা হিসেবে নিজের বাবাকে এই গ্রামে আক্রমণ করতে বারণ করে। Ne Zha তাইজিনকে আবিংকে বাঁচানোর কোনো উপায় খুঁজে বের করতে বলে। তাইজিন আবিংকে নিজের শরীরে ঢুকে পড়তে বলে। তারা একই জিনিস থেকে তৈরি হয়েছিল, এই জন্য তারা এটা করতে পারত, তবে এটা শুধু সাত দিনের জন্য ছিল। তারপর আবিংকে নিজের শরীরে ফিরে যেতে হতো। তাইজিন জানায় ইউসুফ প্রাসাদের সিন্দুক থেকে তাদের অমৃত নিয়ে এসে পবিত্র পদ্মফুলকে আবার জীবন্ত করতে হবে। সিন সন্দেহ প্রকাশ করে মহাগুরু তাদের লুমিংয়ের ছেলেকে বাঁচানোর জন্য কখনোই সাহায্য করবে না। ড্রাগন কিং ডেকে কি বলে নিজের ছেলেকে বাঁচানোর জন্য সে ইউসুফ মহলে আক্রমণ করবে। সিন জানায় একটা উপায় আছে, যদি কোনো গুরুর ছাত্র অমর আত্মা হওয়ার পরীক্ষায় পাশ হয়ে যায় তাহলে সে সিন্দুক থেকে যে কোনো একটা জিনিস নিতে পারে। সিন নেজাকে এই পরীক্ষাটা দিতে বলে। Ne Zha নিজের বন্ধুকে বাঁচানোর জন্য রাজি হয়ে যায়।
তবে এখানে একটা সমস্যা ছিল, নেজার ডেমন এনার্জি তাকে এই পরীক্ষার জন্য উপযুক্ত বানায় না। তবে আহবিংয়ের যেহেতু এখন নেজার শরীরই ছিল, এই জন্য তাকেই এই পরীক্ষাটা দিতে হতো। নেজার বাবা মনে করে এটা ঠিক কাজ নয়। ড্রাগন কিং রেগে গিয়ে নেজার মা বাবাকে বন্দি করে নেয় আর বলে, আমি হাজার হাজার বছর এই দুনিয়ায় কাটিয়েছি, আমার ছেলের কিছু হলে আমি তোমাদের পুরো গ্রামকে পুড়িয়ে ছাই করে দেবো। এর উত্তরে Ne Zha বলে, আমার গ্রামের কিছু হলে তোমাকে আর খুঁজে পাওয়া যাবে না। এরপর ড্রাগন কিং সিংকে গ্রামে দেখাশোনার দায়িত্ব দেয়, কারণ সে নিজের শরীরের বাইরে বেশিক্ষণ থাকতে পারতো না। আর শুধু তাইচেন আর নেজাকেই গ্রাম থেকে বাইরে যাবার অনুমতি দেয়। সব গ্রামবাসীরা নেজাকে বিদায় জানাতে আসে। তার মা শেষবার তাকে একবার হাগ করতে চায়, কিন্তু নিজে লজ্জা পেয়ে এখান থেকে চলে যায়। মাঝপথে Ne Zha আর তাইচেন এক জায়গায় থামে। Ne Zha যেহেতু নিজের শক্তি ব্যবহার করতে পারতো না, এই জন্য তাইচেন আহবিংকে তার শরীর কন্ট্রোল করতে বলে। তবে অনেক চেষ্টার পরেও আবিং নিজের শরীর কন্ট্রোল করতে পারে না। তাইচেন বুদ্ধি করে নিজেকে ঘুমের ওষুধ খেতে দেয়। Ne Zha ঘুমিয়ে যেতেই আবিং সহজেই শরীর কন্ট্রোল করতে পারে। ট্রেনিং শেষে তারা ইউসুফ প্রাসাদের দিকে রওনা দেয়। রাস্তায় যেতে যেতে তাইচেন আবিংকে একটা ব্যাচ দেখায়, যেটা চান সম্প্রদায়ের সম্মান আর অমরত্বের প্রতীক ছিল। সে নেজাকে প্রায় তার দুই বড় ভাইয়ের কথা বলে ট্রেনিংয়ে মোটিভেট করত, যারা অনেক আগেই অমরত্ব পেয়ে গেছে। নেজাও তাদের মতোই হতে চায় আর তাদেরকে নিজের ইন্সপিরেশন মনে করে। ইউসু মহলের কাছে পৌঁছে তারা কিছু ডিমন হান্টারদের দেখতে পায়, যারা দানবদের ধরে নিয়ে আসছিল। আগে তারা একটা বড় ফার্নেস তাইয়ান কুণ্ড দেখতে পায়, যার মধ্যে অমরত্বের বড়ি তৈরি করা হতো। এখন মহাগুরু এখানে ছিল না, এই জন্য তার এক শিষ্য গুরু বুলিয়াং তাইজেনদের স্বাগতম জানায়। আসলে মহাগুরু তাকেই মহলের দায়িত্ব দিয়ে গিয়েছিল। তাইজেন তার সামনে নিজেকে ইন্ট্রোডিউস করায় আর পরীক্ষার কথা বলে। তাদের কথা চলাকালীন নিজের ঘুম ভেঙে যায় আর সে নিজের মতো দুষ্টুমি করতে শুরু করে। তাইজেন যেমন তেমন করে সবকিছু সামলে নেয়। বুলিয়াং একজন শিষ্য কুরানাকে নেজাকে টয়লেটে নিয়ে যেতে বলে। রাস্তায় Ne Zha মহিলাটাকে বিভিন্ন প্রশ্ন করে বিরক্ত করে দেয় আর হঠাৎ তার কারণে মহিলাটার কাপড় ছেড়ে যায়। এর জন্য কুরানা নেজাকে টয়লেটের রাস্তা জানিয়ে এখান থেকে চলে যায়। এরপর Ne Zha একটা ঘরে এসে নিজের শুভ কাজ সম্পন্ন করে। বাইরে এসে নিজের রাস্তা চিনতে পারে না আর কিছুক্ষণ এদিক সেদিক ঘুরতে শুরু করে। তবে সবশেষে কুরানা তাকে খুঁজে পেয়ে যায়। পরের দিন সে বুলিয়ান শরবত খেতে খেতে নেজাকে তার পরীক্ষার কথা জানায়। Ne Zha তাকে যেই পাত্রে সে শুভ কাজ করেছিল সেটা থেকেই সকলকে শরবত দেওয়া হচ্ছে। তাই দিন সত্তর সব উগলে দেয়। তবে বুলিয়ান মজা করে শরবতের আনন্দ নিতে থাকে। চিনটাংপাস গ্রামে সে নিজের ট্রেনিং করছিল, তখন লিজিং তার কাছে আসে আর অনুরোধ করে কিছুজনকে গ্রামের বাইরে পাঠাতে বলে, যাতে তারা আহত সৈন্যদের জন্য ওষুধ নিয়ে আসতে পারে। এই সময় কিছুজন একটা দানবকে ধরে নিয়ে আসে, যাকে লিজিং নেজাকে নির্দোষ প্রমাণ করতে ধরেছিল। দানবটা সিনকে তাকে ছেড়ে দিতে বলে। লিজিং আবার সিনের কাছে অনুরোধ করে, কিন্তু সিন মানা করে দেয়। এই সময় কিছু ডিমন একটা ছেলেকে ধরে নিয়ে আসে। সিন তাকে দেখতেই চিনতে পেরে যায়, কারণ এটা ছিল তার ছোট ভাই শাওবাও। শাওবাও সিনের খারাপ কাজের ব্যাপারে কিছুই জানতো না, কারণ সিন তাকে বলেছিল সে ইউসু মহলে কাজ করে আর শাওবাও রূপ পরিবর্তন করা শিখে গেলে সে তাকে ইউসু মহলে নিয়ে যাবে। শাওবাও সিনকে জিজ্ঞাসা করে সেখানে কি করছে। সিনের কাছে এর কোনো উত্তর ছিল না। তখন লিজিং শাওবাওকে বলে মাস্টার সিন তাদের গ্রামকে ডেমনদের হাত থেকে রক্ষা করছে। শাওবাও নিজের ভাইকে ভালো কাজ করতে দেখে খুবই খুশি হয়ে যায়। সিন তাকে কিছু অমরত্বের বড়ি দিয়ে বলে কিছু বছর পর তাকে ইউসু মহলে নিয়ে যাবে আর বুঝিয়ে এখান থেকে চলে যেতে বলে। এরপর সিং লিজিং এর এই সাহায্যের পরিবর্তে তাকে প্রয়োজনীয় জিনিসের লিস্ট দিতে বলে। পরের দৃশ্যে ক্যাপিবারদের একটা দল দেখতে পায়, যারা খাওয়া দাওয়া করতে ব্যস্ত ছিল।
হঠাৎ Ne Zha এখানে টপকে তাদের লড়াইয়ের জন্য উস্কাতে শুরু করে। আসলে এটাই তার শক্তি পরীক্ষার প্রথম লেভেল ছিল। Ne Zha একজনের খাবার ফেলে দেয়, যেটা দেখে তাদের রাজা খুবই রেগে যায়। Ne Zha লড়াই করার জন্য দুটো ঘুমের বড়ি খেয়ে নেয়, কিন্তু শুরু হওয়ার আগেই তার ঘুম ভেঙে যায়। একটা বেজে তার উপর আক্রমণ করতে শুরু করে। দূর থেকে বেলিয়ানের ছাত্র দূরি সবকিছু লক্ষ্য করছিল, এজন্য Ne Zha নিজের শক্তি ব্যবহার করতে পারত না। সে আবার ঘুমের ওষুধটা খাওয়ার চেষ্টা করে, কিন্তু এটা ক্যাপিবারাদের স্যুপের মধ্যে পড়ে যায়। Ne Zha কোনো উপায় না পেয়ে পুরো স্যুপটা খেয়ে নেয়। আগে নেজাকে বেজিটার কাছে মার খেতে দেখে রাজা মনে করে Ne Zha আসলে অতটাও শক্তিশালী নয়, এজন্য সে নিজেই লড়াই করতে আসে। তবে Ne Zha যেহেতু স্যুপকে ঘুমিয়ে পড়েছিল, আবিং তাকে ভালো রকম ধোলাই দেয়। এই স্যুপের স্বাদ এতটাই খারাপ ছিল যে Ne Zha এর উপর বমি করে ফেলে। Ne Zha কন্ট্রোল ফিরে পেতেই বেজিটা আবার তার উপর আক্রমণ করে দেয়। Ne Zha কিছুই করতে পারছিল না। ঘুমানোর জন্য সে আবার স্যুপটাকে খাওয়ার সিদ্ধান্ত নেয়। তবে স্যুপের কাছে পৌঁছাতে পৌঁছাতে বেজিটা তার উপর ভালো রকম হাত সাফ করে। সবশেষে স্যুপের কাছে পৌঁছে গেলেও স্যুপের অবস্থা দেখে উল্টে তার আরও বমি পেয়ে যায়। এরপর বেজিটা নেজাকে মেরে দূরে ফেলে দেয়। তখন নেজার উপরে কিছু পাথর পড়ে যায়। ক্যাপিবারদের রাজা নেজার উপরে ফাইনাল আক্রমণ করতে আসে, কিন্তু এখন Ne Zha অজ্ঞান হয়ে গিয়েছিল। এর মানে আওবিং তার অবস্থানে খারাপ করে দেয়। বেজিটা প্রতিবার রাজাকে নিজের কাছে মার খেতে দেখে মনে করে রাজা হয়তো নেপোটিজম করে রাজা হয়েছে, সে রাজার থেকেও বেশি শক্তিশালী। এরপর Ne Zha তাকেও বেধড়ক মার দিয়ে সন্দেহ দূর করে দেয়। Ne Zha প্রথম লেভেল পাস হয়ে যায়। দূরের সাথে আসা ডিমন হান্টাররা সব ক্যাপিবারাদের ধরে নেয়। আসলে তারা এদের ইউসু মহলে নিয়ে গিয়ে ভালো রাস্তায় চলার শিক্ষা দেবে। Ne Zha আর তাই জন্য ইউসু মহলে ফিরে আসে। এখানে সকলেই শক্তিশালী স্পিরিট মনির ধারকের কথা জানতো, কিন্তু নেজার রূপ দেখে তারা খুব একটা খুশি হয় না আর নেজাকে নিয়ে মজা করতে শুরু করে। Ne Zha একটা ডান্ডা ভাঙে, তাই যেন তাকে থামিয়ে দিয়ে বলে।
কন্ট্রোল।
এরপর বুলিয়ান তাদের একটা বিশেষ জায়গায় নিয়ে আসে, যেখান থেকে তারা বারো জন অমর স্পিরিটের সাথে যোগাযোগ করতে পারত। তবে এটা শুধু তখনই সম্ভব ছিল যখন ছয়টি বিশেষ তারা একই লাইনে আসতো। বুলিয়ান বাকি অমর স্পিরিটদের সাথে তাদের সম্প্রদায় আর শত্রুদের বিষয়ে কথা বলে। আসলে মানুষদের প্রধান শত্রু ছিল ডেমনরা, তবে সব ডেমনই খারাপ ছিল না। কিছুজন চান সম্প্রদায়ের সামনে আত্মসমর্পণ করে শান্তিতে বসবাস করছিল। বুলিয়ান বলে ডেমনদের উপরও কখনোই ভরসা করা যাবে না আর সকলকে বন্দি করে নেওয়ার প্রস্তাব দেয়। আত্মসমর্পণ করার পরেও এমন আচরণ সঠিক ছিল না, এজন্য সবাই এতে মত দেয় না। এরপর বুলিয়ান তাদের দেখায় সে নয় হাজার অমরত্বের বড়ি তৈরি করেছে, যেটা দিয়ে একটা বড় সৈন্য তৈরি করা যাবে। মিটিং এখানেই শেষ হয়ে যায়। তবে তারা এখনও কিছুক্ষণ যোগাযোগ করতে পারত। দুইজন স্পিরিট নেজাকে বলে তার দুই বড় ভাই জিংজা আর মুজা তাদের কাছে শিক্ষা নিচ্ছে, তারা নিজের সাথে কথা বলতে চায়। নিজে নিজের ভাইদের কথা শুনে একটু ভয় পেয়ে যায়। তার নিজের ভাইদের সামনে যাওয়ার সাহস হচ্ছিল না, এই জন্য সে ঘুমের বড়ি খেয়ে নেয়। এরপর আবিং Ne Zha হয়ে তাদের সাথে দেখা করে। ঘুম থেকে উঠে Ne Zha লক্ষ্য করে আবিং কান্না করছে। আবিং নেজাকে জানায় তার ভাইরা এতদিন তার কাছে না থাকতে পারার জন্য ক্ষমা চেয়েছে আর বলেছে যদি কখনো তার দরকার পড়ে তার ভাইরা সবসময় তার পাশে থাকবে। আবিং এর কথা শুনে Ne Zha অনেক ইমোশনাল হয়ে যায়, কিন্তু নিজেকে সামলে নিয়ে Ne Zha বলে আমরা অমর আত্মা হয়ে সবকিছু ঠিক করে ফেলবো। পরের দৃশ্যে একজন মাস্টার নিজের ছাত্রদের ট্রেনিং দিচ্ছিল। আসলে এটা মাস্টার সিন আর সাহবাইয়ের বাবা ছিল। এই সময় Ne Zha এখানে দ্বিতীয় পরীক্ষা দিতে চলে আসে। মাস্টার নিজের এনার্জি দেখে খুবই ইমপ্রেস হয়ে যায় আর তাকে নিজের শিষ্য বানিয়ে নেয়। প্রথমে Ne Zha এর জন্য খুবই খুশি হয়, কিন্তু এরপর সে ট্রেনিং করতে চায় না। দূরের সামনে আবার তাকে নিজের শক্তির পরীক্ষা দিতে হতো, তাই সে ঘুমের বড়ি খেয়ে ডাইরেক্ট লড়াই শুরু করে দেয়। প্রথমে আবিং মাস্টারকে ভালো রকম টক্কর দিচ্ছিল, কারণ মাস্টার সিরিয়াসলি ফাইট করছিল না। এরপর দুজনের মধ্যে ভয়ঙ্কর লেভেলের লড়াই শুরু হয়। একটা সময় তারা পানির মধ্যে পড়ে যায়। পানিতে মাস্টারের শক্তির কোনো লিমিট ছিল না, সে আবিংকে আক্রমণ করার কোনো সুযোগই দেয় না। এর জন্য আবিং সমস্ত পানিকে বরফে পরিবর্তন করে দেয়। তখন মাস্টার জাদু করে আকাশে মেঘ তৈরি করে।
আবিং হেরে গেলে পরীক্ষায় ফেল হয়ে যেত, তাই সে হার মানতে পারত না। কিন্তু লড়াই দেখে বোঝা যাচ্ছিল সে মাস্টার সামনে কখনোই জিততে পারত না। মাস্টার যখন তার উপরে ফাইনাল অ্যাটাক করতে যাবে তখন সে চান সম্প্রদায়ের ডেমন হান্টারদের দেখে থেমে যায়। এই সুযোগে আবিং তার উপরে আক্রমণ করে দেয়। তখন মাস্টার নিজের হাতটাই কেটে ফেলে। আবিং বুঝতে পারে না মাস্টার এমনটা কেন করলো, কারণ সে তো তাকে মারতে চায়নি। এরপর ডেমন হান্টার মাস্টারের ছাত্রদের ধরতে শুরু করে। মাস্টার সবাইকে শান্ত করে বলে চান সম্প্রদায় তাদের ভালো শিক্ষা দেওয়ার জন্য ইউসু মহলে নিয়ে যাবে। এই সময় সাবা এখানে চলে আসে। সে নেজার কাছে কাটা হাতটা দেখে ভুল বুঝে সকলের উপর আক্রমণ করে দেয়। মাস্টার তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কাজে বাধা দেওয়ার জন্য দুটি সাবাইয়ের উপর খুবই রেগে যায় আর তাকে মারার চেষ্টা করে। মাস্টার সামনে এসে সাবাকে বাঁচিয়ে নেয়, কিন্তু এতে সে নিচে আহত হয়ে যায়। দুটি সাবাকে মারার জন্য আবার আক্রমণ করতে চাইছিল, আবিং তাকে থামিয়ে দেয়। এই জন্য সাবা এখান থেকে পালাতে সফল হয়, কিন্তু মাস্টার মারা যায়। এদিকে চিন্তাক বাসে মাস্টার সিং লিচিংকে তার সব দরকারি জিনিস এনে দেয়। লিচিং সিংকে ধন্যবাদ জানানোর জন্য একসাথে খাওয়ার কথা বলে। এরপর খাবার খেতে খেতে দুজনের মধ্যে ভালো খারাপের বিষয়ে তর্ক শুরু হয়ে যায়। এখন লিচিং সেই দানবটাকেও নিজেদের সাথে যুক্ত করে নিয়েছিল, কারণ সে মনে করতো দানবটি মন থেকে ভালো। এই সময় কিছুজন আহত সবাইকে এখানে নিয়ে আসে। সিং তার কাছে জানতে চায় এসব কে করেছে। সবাও নিজের কাছে তার বাবার হাতটি দেখেছিল, এই জন্য ভুল বুঝে নিজের নাম নেয়। নিজের বাবার মৃত্যুর কথা শুনে সিং খুবই রেগে যায়। পরের দৃশ্যে নিজা ইউসু মহলে ফিরে আসে। এখন বুলিয়ান অমরত্বের বড়ি তৈরি করতে গিয়েছিল, তাই তাকে কিছু সময় অপেক্ষা করতে বলা হয়, কিন্তু যেহেতু নিজের হাতে বেশি সময় ছিল না, এজন্য সে এখনই পরবর্তী লেভেল শুরু করতে চায়। দুরি বলে এবার তাকে কপাল পর্বতের রানী সিজিকে হারাতে হবে। এই সময় এখানে নিজের গ্রাম থেকে দুটো দানব এসে নেজাকে জানায় গ্রামে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে। নেজা গ্রামে ফিরে এসে দেখে পুরো গ্রাম ধ্বংস হয়ে গেছে, কেউ বেঁচে নেই। নেজা চারিদিকে নিজের মা বাবাকে খোঁজার চেষ্টা করে, কিন্তু খুঁজে পায় না। আপনজনদের হারিয়ে নেজা খুবই স্যাড হয়ে যায়। খবর পেয়ে বুলিয়ানও সঙ্গে সঙ্গে এখানে চলে আসে। তাইজেন বুঝতে পারছিল না ড্রাগনটা সময় দেওয়া সত্ত্বেও এমনটা কেন করলো। দূরে আশেপাশে দেখে বুঝতে পারে এটা ড্রাগনদের কাজ। নিজে এখান থেকে সোজা নিজের পরের টাস্ক কমপ্লিট করতে চলে যায়। বুলিয়ান বলে ড্রাগন কিং নিরীহ মানুষদের হত্যা করে খুবই ভুল করেছে, তাকে শাস্তি পেতে হবে। এখন নেজা খুবই রেগেছিল। আবিন তাকে শান্ত হতে বলে। এরপর নেজা হঠাৎ ডিমন রানী সিজিংয়ের উপর আক্রমণ করে দেয়। এই লড়াই নেজা এত শক্তি ব্যবহার করে যে তার শরীরের মধ্যে ফাটল ধরে যায়। নেজা সিজিংকে হারিয়ে দিলে তাইচেন তাকে বন্দি করে নেয়। এই লড়াই নেজা নিজের আগুনের শক্তি ব্যবহার করে। দূরে এটা লক্ষ্য করলে তাইচেন বলে সে নেজাকে সব রকম জাদু শিখিয়েছে। এরপর সকলে ইউসু মহলে ফিরে আসে। নেজা সব পরীক্ষায় পাশ করে ফেলেছিল, এজন্য বুলিয়ান তার উপরে অমর হওয়ার জাদু করে আর নিজেকে চান সম্প্রদায়ের ব্যাচ দিয়ে সম্মানিত করে। এরপর বুলিয়ান নিজেকে ইউসু মহলের সিন্ধুকে নিয়ে আসে। নিজের সময় নষ্ট না করে অমরত্বের প্রশ্নটা নিয়ে নেয়। পরের দৃশ্যে বুলিয়ান লুমিংয়ের উপর আক্রমণ করার জন্য তৈরি হচ্ছিল। সে লড়াইয়ের জন্য তায়ানকুণ্ডের বড় ফার্নেসটাকে বের করে। বুলিয়ান নেজাকে এই লড়াইয়ের সাথ দিতে বলে, কিন্তু নেজা জানায় সে আগে একবার গ্রামে ফিরে যাবে। এরপর গ্রামে ফিরে এসে নেজা তাইচেনকে অমৃতটা দেয়। আবেগ নেজাকে বলে সে আগে তার বাবার সাথে এই ব্যাপারে কথা বলতে চায়, কিন্তু নেজা তার কথা না শুনে বলে পরেরবার আমরা একে অপরের শত্রু হব। এদিকে বুলিয়ান ড্রাগন কিংয়ের মহলে আক্রমণ করে দেয়। প্রথমে ড্রাগন কিং মনে করে বুলিয়ান তার ছেলের জন্য এখানে এসেছে, কিন্তু বুলিয়ান তাকে নিজের গ্রামের কথা জানায়। লুমিং তার ভাইদের কাছে এর ব্যাপারে জানতে চাইলে তারা শব্দ সিনের উপরে চাপিয়ে দিয়ে বলে সিন তাদের এমনটা করতে বলেছিল। বুলিয়ান ধীরে ধীরে পুরো মহলকে ঘিরতে শুরু করে। ড্রাগন কিং কিছু ড্রাগনদের দেখাশোনার দায়িত্ব দিয়ে এখান থেকে চলে যায়। এরপর সে সোজা বুলিয়ানের উপর আক্রমণ করে। বুলিয়ানের শিষ্যরা ড্রাগন কিংকে আটকাতে আসে। এরপর তাদের মধ্যে ভয়াবহ লড়াই শুরু হয়। এদিকে ড্রাগন কিংয়ের ভাইরা বাকি দানবদের উস্কে দিয়ে পাতাল থেকে বের হয়ে যেতে বলে। এর ফলে দানবেরা পাতাল থেকে বের হওয়ার চেষ্টা করে। তখন বাকি ড্রাগনরা তাদের থামানোর চেষ্টা করে। ওপরে ড্রাগন কিং সহজেই বুলিয়ানের দুই শিশুকে হারিয়ে দেয়। যখন বুলিয়ানের উপর আক্রমণ করতেই যাবে ঠিক তখন এখানে নিচে চলে আসে।
ড্রাগন কিং তার কাছে আওবিং এর কথা জানতে চায়, কিন্তু Ne Zha একভাবে আক্রমণ করতে শুরু করে। বুলিয়ান ধীরে ধীরে ড্রাগন কিং এর পুরো মহলকে ফার্নেসের মধ্যে ঢুকিয়ে নেয় আর সমস্ত দানবরা এখানে বন্দী হয়ে যায়। ড্রাগন কিং আর Ne Zha একভাবে লড়াই করে যাচ্ছিল। ধীরে ধীরে নেজার শরীর আরও দুর্বল হয়ে পড়ে। এরপরে সে নিজের পুরো শক্তি ব্যবহার করে লড়াই করতে থাকে। একটা সময় Ne Zha ড্রাগন কিংকে ওভারপাওয়ার করে ফার্নেসের মধ্যে ঢুকিয়ে দেয়। বুলিয়ান সঙ্গে সঙ্গে ফার্নেসের মুখ বন্ধ করে ফেলে আর রিচুয়াল শুরু করে। ফাইনালি নেজার প্রতিশোধ সফল হয়ে গিয়েছিল। এরপরে সে খুবই হতাশ অনুভব করে আর নিজের পরিবারের সাথে কাটানো মুহূর্তগুলো মনে করতে থাকে। এই সময় এখানে তার মা বাবা চলে আসে। Ne Zha তাদের থেকে অবাক হওয়ার সাথে সাথে খুবই ইমোশনাল হয়ে যায়। এরপর আবিং নেজাকে জানায় তার গ্রামের পর মাস্টার বুলিয়ান আক্রমণ করেছিল। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যখন সিন তার বাবার মারা যাওয়ার খবর শোনে তখন একটা শক্তিশালী ড্রাগন গ্রামের পর আক্রমণ করে দেয়। ড্রাগন কিং এর বাইরে সামনা করলে দেখা যায় এটা হচ্ছে মাস্টার বুলিয়ান। সিন বুলিয়ানের কাছে জানতে চায় সে কেন তার পরিবারের উপর আক্রমণ করেছিল। সিন এটা বুঝতে পেরে গিয়েছিল কারণ বুলিয়ান একমাত্র মানুষ যে সিনের পরিবারের কথা জানতো। এছাড়া সে সেন্স করতে পেরেছিল তার ভাইয়ের উপর বুলিয়ানেরই ছাত্রের আঘাত ছিল। বুলিয়ান স্বীকার করে সেই তার পরিবারের উপর আক্রমণ করেছিল। এই সময় ড্রাগন কিং এর ভাই বোনেরা বুলিয়ানের সাথে একটা চুক্তি করে, পাতাল থেকে মুক্ত হওয়ার পরিবর্তে তারা বুলিয়ানের সব কথা শুনবে। সিন ড্রাগনদের বিশ্বাসঘাতকতা করতে দেখে নিজের মা বাবা আর সেই দানবটাকে নিয়ে এখান থেকে পালাতে শুরু করে। ড্রাগনগুলো মুক্ত হতেই পাতালে পোর্টাল খুলে পুরো গ্রামকে ধ্বংস করে দেয়। এরপর বুলিয়ানের দুজন বোকা দানবকে নিজের কাছে খবর পাঠানোর জন্য ছেড়ে দেয়। সিন বাঁচার কোনো উপায় না পেয়ে বুদ্ধি করে নিজের মা বাবাকে পাথরে পরিবর্তন করে লুকিয়ে দেয় আর একাই ড্রাগনদের সাথে লড়াই করতে চলে যায়। লিজিং এখানে রিভিল করে বুলিয়ান সব দানবদের ইসমলি শিক্ষা দেওয়ার নামে ফার্নেসে ভরে অমরত্বের বড়ি বানিয়ে দেয়। বুলিয়ানের ব্যাপারে সবকিছু জানার পরেও এখানে কেউই কিছু বলে না, কারণ সবাই বুলিয়ানেরই ছাত্র ছিল। আবিন রেগে গিয়ে বুলিয়ানের উপর আক্রমণ করে দেয়। তখন বুলিয়ানের এক ছাত্র আবিনকে আটকে দেয়। নেজাও আবিনকে সাহায্য করতে চলে আসে, কারণ সে লুমিকে ভুল বুঝেছিল, এজন্য এখন তাদের বাঁচানোর জন্য সে নিজের প্রাণও দিতে পারত। বুলিয়ানের একজন শিশু পোর্টাল খুলে ড্রাগন কিং এর ভাই বোনদের ডেকে আনে। তারা নিজের আবিংয়ের সাথে লড়াই করতে শুরু করে। তিনজনই অনেক বেশি শক্তিশালী ছিল, এই জন্য তাইজেন তাদের সাহায্য করতে আসে, কিন্তু কুরান্না তাকে মাঝপথে আটকে দেয়। নিজের আবিং অনেকক্ষণ ড্রাগনগুলোর সাথে লড়াই করতে থাকে। সবশেষে তারা একটা প্ল্যান তৈরি করে, আশেপাশে ধোয়া করে দিয়ে নিজেদের রূপ পরিবর্তন করে নেয়। ড্রাগনগুলো একে অপরকে চিনতে না পেরে কনফিউজ হয়ে নিজেদের মধ্যে লড়াই করতে শুরু করে। এদিকে বুলিয়ান অমরত্বের বড়ি তৈরি করার জন্য ফার্নেসে আগুন ধরিয়ে দেয়। ভিতরে দানবগুলো মনে করে এতে তাদের কিছুই হবে না, কারণ তারা সবসময় গরম লাভার মধ্যেই থাকতো। তবে হঠাৎই একজনের গায়ে আগুন ধরে যায়। ওপরে নিচে আর আবিং সোজা বুলিয়ানের উপর আক্রমণ করে দেয়। তখন বুলিয়ান তাদের সহজেই থামিয়ে দেয়। দুজনের শরীরের মধ্যে থেকে হাজার হাজার কাঁটা বের হয়ে আসে, তারা একটু নড়াচড়া করতে পারে না। আসলে অমর বানানোর নাম করে বুলিয়ান আগেই দুজনের মধ্যে এই অভিশাপ দিয়ে দিয়েছিল। ধীরে ধীরে বুলিয়ান তাইজিন আর নিজের বাবা মাকেও বন্দি করে নেয় আর সবাইকে একসাথে ফার্নেসের মধ্যে ঢুকিয়ে দেয়। ড্রাগন কিং নিজের ছেলে আবিংকে জীবিত দেখে খুবই খুশি হয়ে যায়। এরপর সে সব দানবদের মুক্ত করে দেয় আর নিজেদের এনার্জিকে কন্ট্রোল করতে বলে যাতে বেশিক্ষণ বেঁচে থাকতে পারে। এ সময় একটা দানব অমরত্বের বড়িতে ট্রান্সফর্ম হয়ে যায়। এটা দেখে বাকিরা খুবই ভয় পেয়ে যায়। ধীরে ধীরে নেজার মা খুবই দুর্বল হয়ে পড়ে। সবার উপর এই আগুনের প্রভাব পড়লেও নেজার কিছুই হচ্ছিল না, কারণ আগুনই তার শক্তি ছিল। বুলিয়ান এটা বুঝতে পেরে নেজার সাথে একটা চুক্তি করে। সে তার বাবা মাকে ছেড়ে দেওয়ার পরিবর্তে তাকে স্মৃতি হারানোর বড়ি খেতে বলে। নিজে রাজি হয়ে যায়, কিন্তু যখন সে বড়িটা খেতে যাবে তার মা তাকে আটকে দেয়। এটা দেখে বুলিয়ান খুবই রেগে যায় আর এখান থেকে চলে যায়। ধীরে ধীরে নেজার মা আরও দুর্বল হতে থাকে। এখন Ne Zha কাউকেই বাঁচাতে পারছিল না, যে কারণে সে খুবই অসহায় অনুভব করছিল। মারা যাওয়ার আগে তার মা তাকে একবার জড়িয়ে ধরে আর বলে, আমি সবসময় তোমার পাশেই থাকবো। এরপর অমরত্বের বড়িতে ট্রান্সফর্ম হয়ে যায়।
এটা দেখে নিজের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে নিজের পরোয়া না করে এগিয়ে আসে। কাঁটাগুলোর জন্য তার পুরো শরীর টুকরো টুকরো হয়ে যায়, কিন্তু সঙ্গে সঙ্গে সে ফার্নিসের আগুনকে অ্যাবজর্ব করে নিজের জন্য নতুন শরীর তৈরি করে নেয়। প্রথমে Nezha তার মায়ের শরীরটা তার বাবার কাছে দেয়, এরপর আবিংয়ের হাত ধরে তার শরীরে কাঁটাগুলোও পুড়িয়ে দেয়। এখন দুজনেই মুক্ত হয়ে গিয়েছিল। তারা নিজেদের শক্তি দিয়ে ফার্নিসের ঢাকনা খুলতে শুরু করে। এটা দেখে বুলিয়ান তার শিষ্যদের সাথে ফার্নিসের উপর একটা বড় গাছ তৈরি করে যাতে ঢাকনা না খোলে। এদিকে ড্রাগন আর সব দানবেরা নেজার আবিংকে সাহায্য করতে শুরু করে। দেখতে দেখতে কিছু দানব অমরত্বের বড়িতে ট্রান্সফর্ম হয়ে যায়। এতে বাকি দানবরা আরও জোশে চলে আসে। তারা এত শক্তি ব্যবহার করে যে সবশেষে ফার্নিস ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এরপর Nezha, আবিং, ড্রাগন কিং আর দানবেরা বুলিয়ানের সাথে লড়াই করার জন্য তৈরি হয়। বুলিয়ান নিজের আসল রূপে চলে আসে, যেটা একটা বড় রাক্ষসের মতো দেখতে ছিল। দুই দলের মধ্যে তুমুল লড়াই শুরু হয়। ড্রাগন কিং একাই বুলিয়ানের দুই শিষ্যকে ঘুম পাড়িয়ে দেয়। নেজার আবিং বুলিয়ানের উপরে আক্রমণ করে। বুলিয়ান দুজনকে আটকানোর চেষ্টা করে, কিন্তু দুই মণি একসাথে হতেই তার শক্তি কম পড়ে যায়। দুজনে বুলিয়ানকে এত মারে এত মারে সবশেষে তাকে চেনা মুশকিল হয়ে যায়। এরপর যখন Nezha ফাইনাল অ্যাটাক করতে যাবে, বুলিয়ানের শিষ্যরা তাকে নিয়ে এখান থেকে পালিয়ে যায়। নেজারা এই লড়াই জিতে গেলেও এখানেই শেষ ছিল না। যেহেতু এখন ড্রাগনরা মানুষদের সাথে লড়াই করেছিল, এই জন্য ড্রাগন কিং নিজের লোকেদের সাথে সমুদ্রের গভীরে লুকানোর সিদ্ধান্ত নেয় এবং নেজাকেও তার সাথে আসতে বলে, কারণ ইসুমলের লোকেরা তার ডেমনিক শক্তির ব্যাপারে জেনে গিয়েছিল। Nezha বলে সে আর পালাবে না, সে সবকিছু পরিবর্তন করার জন্য একবার চেষ্টা করতে চায়। এরপর ড্রাগন কিং সকলকে নিয়ে এখান থেকে চলে যায়। যাওয়ার সময় লুমিং বুঝতে পারে আবিং তাদের সাথে যেতে চায় না। ড্রাগন কিং আবিংকে বলে, আমার চিন্তাধারার সাথে তোমার চিন্তাধারা মিল না খেতেই পারে, তোমার যেটা করতে মন চাই সেটাই করো। অবশেষে আবিং নিজের কাছে ফিরে চলে আসে। Nezha বলে, আমি জানতাম তুমি ফিরে আসবে। আর এখানে এই মুভিটা শেষ হয়ে যায়। মুভির পোস্ট ক্রেডিট সিনে আমরা দেখতে পাই সিন আর সিনের বাবা এখনও বেঁচে আছে। বুলিয়ান তাদেরকে একটা গোপন জায়গায় বন্দি করে রেখেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর হ্যাঁ, লাইক করতে ভুলো না যেন। আমার সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।